ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدينا ولأستاذنا ولشيخنا. আয় আল্লাহ, চায়া দেখো গো আল্লাহ, তোমার কতগুলি গুনাহগার বান্দা তোমার দরবারে ভিক্ষুকের মতন হাত বাড়াইছে গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের মনের আশাটুকু পূরণ করিয়া নিন। আয় আল্লাহ, আমাকে হাফেজ বানাইয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার সব গুনাহ খাতা মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার দাদা দাদুর কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার দাদা দাদুর অন্ধকার কবরটা নূরের আলো জ্বালাইয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার দাদা দাদু জীবনে যত গুনাহ করছে গো আল্লাহ, সব গুনাহ মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার মা বাবার মনের আশাটুকু পূরণ করিয়া নিন।
আমিন।
আয় আল্লাহ, আমাকে হাফেজ হিসাবে কবুল করিয়া নিন।
আমিন।
আয় আল্লাহ, আমাকে তিরিশ পারা কোরআন মুখস্থ করার তৌফিক দান করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার মাথার জ্ঞান শক্তি ভালো করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার মা বাবা দুনিয়াতে যত গুনাহ করছে গো আল্লাহ, তুমি সব গুনাহ খাতা মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার সব গুনাহ খাতা মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমার গুনাহ খাতা না না মাফ করলে গো আল্লাহ তোমার কোনো কিছু দিতে পারবে না গো আল্লাহ। আমার গুনাহ খাতা না মাফ করলে গো আল্লাহ তোমার কোনো কিছু দিক দিয়ে কমবে না গো আল্লাহ।
আমিন।
তুমি সব কিছুর মালিক গো আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমার দাদা দাদুর কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিন।
আমিন। আমিন।
আমার দাদা দাদুর গুনাহ খাতা মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলের মনের আশাটুকু পূরণ করিয়া নিন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলের মা বাবার সব গুনাহ খাতা মাফ করিয়া দিন। আয় আল্লাহ, জানি না গো আল্লাহ কার মা বাবা অন্ধকার কবরে শুয়ে রইছে গো আল্লাহ, তুমি তাদের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে গো আল্লাহ, তুমি তাদের মা বাবাকে বহু বছর হায়াত দান করিয়া দিন। আয় আল্লাহ, আমার মা বাবাকে তুমি বহু বছর হায়াত দান করিয়া দিন। আয় আল্লাহ, আমার মা বাবাকে দিনের খেদমত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিন।
আমিন।
আয় আল্লাহ, ওই কঠিন মুসিবতের দিন নূর নবীজির চেহারা স্বপ্নে দেখায় দিও গো আল্লাহ। আয় আল্লাহ, মন মনে জারি করে দিও গো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই পড়ি মারহাবা। আল্লাহ তাআলা আমার শফিক ভাইয়ের এই ছেলেটাকে হক্কানি রাব্বানি আলেমী দিন হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।